কোনোদিনও ভালোবাসে নাই। তার পিতার নামে, তার বাবার নামে দেশকে শাসন করেছে শেখ হাসিনা ওয়াজেদ নিশ্চয় এখান থেকে দিল্লি বহু দূরে নয়। আপনি সবাই দেখতে পাচ্ছেন আপনার পিতার একটি ছবিও বাংলাদেশে নাই। হাজার হাজার কোটি টাকা খরচ করে পিতার সেই ছবি অলি গলি, অফিস আদালত, মানুষের বাসা বাড়িতে জোর করে দেওয়ার চেষ্টা করেছিলেন। আল্লাহর কি নির্মম পরিহাস! এখন আপনি কোথায়, খালেদা জিয়া কোথায়, বাংলাদেশের মানুষ আজকে কোথায় দাঁড়িয়ে স্বাধীনভাবে প্রেস ক্লাবের সামনে আমাদের দুটি কথা শোনার সুযোগ পেয়েছে? একটি মাত্র কারণ, আপনার অহংকার, আপনার অগণতান্ত্রিক কাজ, আপনার হাজার হাজার কোটি টাকা বাংলাদেশে চুরি করে বিদেশে পাচার, আপনার অহংকার, পিতাকে আপনি বাংলাদেশে চিরজীবনের জন্য বসিয়ে দিবেন, আপনার দলকে চিরজীবনের জন্য এখানে বসিয়ে দেবেন। আল্লাহর অহংকার। সেদিন পাঁচই আগস্ট, যেদিন বাংলাদেশে আগস্টের পট পরিবর্তনের পর আপনি বলেছিলেন সুখের মাস, সেই সুখের মাসেই পাঁচ তারিখে বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আপনারা সেদিন আপনি সেদিন বিদায় নিতে বাধ্য হয়েছিলেন। প্রিয় ভাইরা, আজকে তার এই আত্মা, তার এই প্রেতাত্মা আবার বাংলাদেশে নতুন করে ষড়যন্ত্রের চেষ্টা করতে পারে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, গতকালকে কি ঘটল? পাঁচ তারিখ আর ছাব্বিশ তারিখ, একুশ দিনের মাথায় আপনার পনেরো বছরের জঞ্জাল মুক্ত করা সম্ভব নয়। পনেরো দিনে আপনার অবৈধ অস্ত্র উদ্ধার করা সম্ভব নয়। আপনার অগণতান্ত্রিক ভাবে যেই সকল জায়গায় আপনার ক্যাডারদেরকে বসিয়ে রেখেছেন, পনেরো দিনে তাদেরকে সরানো সম্ভব নয়। কিসের আলামত দেখলাম নোয়াখালী থেকে আপনাদের এই সাংবাদিকের মাধ্যমে আমি দেখতে পেলাম আনসার। আপনাদের দাবি ষোলো বছরে কোথায় ছিল? ডক্টর ইউনূস ক্ষমতা বসার পর পরেই আপনার দাবির মধ্য থেকে গুলি আসে কেন? কারা এরা? আপনাদের গায়ে নতুন জামা কেন? কারা অর্থ নিয়েছে, হোটেলে কারা রেখেছে? এসব তদন্তে বের হবে। শেখ হাসিনা এত সুখ আপনার থাকবে না, এত শান্তিতে ভারতে যতই থাকেন না কেন, বাংলার মাটিতে জনগণ আপনাকে আনবে, বিচারের ব্যবস্থা করবে। আপনি সবজিওয়ালাকে গুম করেছেন, আপনি ইলিয়াস আলীকে গুম করেছেন, আপনি তারেক রহমানকে অসত্য মিথ্যা মামলা দায়ের করে সাজা দিয়েছেন, আপনি সাইদিকে জেলখানায় মারার ব্যবস্থা করে দিয়েছেন। বাংলাদেশে অগণিত মানুষকে আপনি হত্যা করেছেন আপনার বাহিনী দিয়া। হবে মামলা কয়টা হয়েছে, আরো মামলা হবে। ভারত বন্ধু যদি হোক, ভারত যদি আমাদের বন্ধু হোক, দয়া করে আপনার দেশে গণতন্ত্র হবে, বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনাকে সমর্থন করে কি রাখতে পেরেছেন? কি রাখতে পেরেছেন? এখন কোথায় আপনি? ভারতের একটি এয়ারফোর্সের ঘাঁটিতে আপনি আটক। ভারতের বন্ধু আপনি যদি হন, মোদী সরকারের কাছে অনুরোধ জানাবো, অনতিবিলম্বে তাকে হস্তান্তর করেন। মামলা ইতিমধ্যে দায়ের হয়ে গেছে। আপনি কি কোনোদিন আপনি কি কোনোদিন মনে করেছিলেন এই জাতীয় প্রেস ক্লাবের এই ফুটপাতে দাঁড়িয়ে শেখ হাসিনার ফাঁসির দাবি আল্লাহর কুদরত সবই, আল্লাহর রহমত, ছাত্র সমাজের উপর আল্লাহর রহমত বর্ষিত হয়েছে। এই ছাত্র সমাজকে সারা বাংলাদেশের দুঃখী মানুষ, যারা বিশ টাকার পেঁয়াজ একশো টাকায় কিনেছে, যারা দশ টাকার চাল ষাট টাকায় কিনেছে, যারা গ্যাসের মিটার মাটিতে সংযোগ দিয়ে মিটার ঘুরে বিদ্যুতের বিল ডবল দিয়েছে, তারা এই ছাত্র সমাজকে সহযোগিতা করে আপনাকে চিরজীবনের জন্য ক্ষমতাচ্যুত করেছে ঠিকই, কিন্তু আপনার বিচার যদি বাংলার মাটিতে আমরা না দেখে চাই, আমার মুক্তিযুদ্ধ হিসাবে আমার সার্থকতা আসবে না। তাই আপনাকে আনার ব্যবস্থা করতে হবে। প্রিয় ভাই, তত্ত্বাবধায়ক মাত্র একুশ দিন, ঢাকা শহরটা যেন একটা দাবি পনেরো দিন আস্তে আস্তে এই লোকটা মাত্র বসেছে, এই লোকটা কোনো অস্ত্র উদ্ধার করতে পারে নাই, এই লোকটা কোন কালপ্রিট ইউপি চেয়ারম্যানদেরকে বরখাস্ত করার সময় পাচ্ছে না, একটু সময় দেন না। সমর্থন করে যাব ডক্টর ইউনূস। আপনাকে যারা চোদ্দ পায়ে হেঁটে উঠিয়েছে লিফট বন্ধ করে, আপনি তার প্রতিশোধ নেবেন না। জানি আপনি একজন খাঁটি প্রকৃত বাংলাদেশের মানুষ। আপনার কাছে দাবি থাকবে, আপনার কাছেই জনগণের পক্ষ থেকে দাবি থাকবে। আমরা ষোলো বছরে আট বছরের উপরে জেল খেটেছি। হারুনের মতো, বিপ্লবের মতো, বেনজিরের মতো, আসাদ মিয়ার মতো, মনিরুজ্জামানের মতো পুলিশ অফিসাররা আমার নেতাদেরকে বাসায় গিয়ে লাঠি মেরে তালা ভেঙে তার বউদের গায়ে হাত তুলে গ্রেপ্তার করেছেন। এদেরকে তত্ত্বাবধায়ক সরকার আপনাকে আইনের আওতায় আনতেই হবে। তাহলে আমাদের তাহলে আমাদের শান্তি। আপনার কাছে টাকা চাই না, আপনার কাছে ঠিকাদারি চাই না, আপনার কাছে ব্যবসা চাই না, আপনাকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব। আমার নেতা তারেক রহমান বলেছে, বাংলাদেশে হাসিনায় যেইভাবে ভোট করেছে এইভাবে নয়, এমন একটি ভোটের ব্যবস্থা করে দেন যেই ভোটে আমি এক মাথা এক ভোটে বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পাই। তাই আমাদের নেতার নির্দেশ, বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার আপনার কাছে অনুরোধ জানাবো। ইতিমধ্যে আমার নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে, রোড ম্যাপ দেন, সবই দেন, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু একটা কিন্তু আছে, বাংলাদেশে আবারও অস্ত্রধারীরা চুপে চুপে এক হচ্ছে, পয়সাওয়ালারা এক হচ্ছে, এদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে অনলাইন, বিএনপি গো ওলামা দল সতর্ক হয়ে যান, এরা আবার ঢুকবে। এরা যেন বাংলাদেশে আবার এই ডক্টর ইউনূসের আসন্ন নির্বাচনকে বানচাল না করতে পারে, কোন ষড়যন্ত্র না করতে পারে, সেদিকে অবশ্যই আপনাদেরকে নজর রাখতে হবে। তাই শেষ একটু অনুরোধ করে যাব, প্রিয় সাংবাদিক বন্ধুরা, মাঠে ময়দানে আপনারা, রোদে আপনারা, বৃষ্টিতে আপনারা, টিয়ার গ্যাস সেলের সামনে আপনারা, গুলিতে আপনারা, একটি দাবি আমরা আজকে করতে চাই, অনুগ্রহ করে প্রতিবাদের ঝড় তুলে রুমি সাগরের বিচার তড়িৎ গতিতে করতেই হবে।
বাংলাদেশে যারা সাংবাদিকদেরকে নিরীহ বিনা কারণে মামলা দিয়েছে তাদের আইনের আওতা আনতে হবে। তাই আল্লাহর কাছে সবাই দোয়া করেন। বানবাসী লোকেরা বন্যার পানিতে আজকে বহু কষ্ট করছে, আল্লাহ পাক যেন তাদেরকে রক্ষা করে। আল্লাহ পাকের কাছে দোয়া করে বিএনপি অনলাইন প্রবাসী সবাইকে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে সালাম জানিয়ে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।